ষাট লিটার ডেটলের থেকে ছ লিটার তুলে ছ লিটার জল ঢালা হলো। এই পদ্ধতি মোট তিনবার করলে সর্বশেষ মিশ্রণে কত লিটার ডেটল থাকবে? এই ধরনের অঙ্কে প্রথমে আপনারা তিনটে ষাটকে নেবেন, ওপরে দুটো নিচে একটা। এই ছয় যেহেতু তোলা হয়েছে ছয় বিয়োগ করুন, আর তিনবার করা হয়েছে বলে মাথায় তিন মানে হোল কিউব। এবার বিয়োগ করলে চুয়ান্ন বাই ষাটের হোল কিউব। এবার এটাকে আমরা ছয় দিয়ে কাটতে পারি, চুয়ান্নকে ছয় দিয়ে কাটলে নয়, ষাটকে কাটলে দশ, তার হোল কিউব। এবার নয়ের হোল কিউব সাতশো উনতিরিশ, ষাট আর এক হাজার, শূন্যগুলো কাটলে ছয় ইন্টু সাতশো উনতিরিশ বাই একশো, এটা উত্তর হবে তেতাল্লিশ দশমিক সেভেন ফোর। এই রকমের আরেকটি অঙ্ক দেখবেন, সামান্য একটু আলাদা। চল্লিশ লিটার দুধ থেকে আট লিটার তুলে আট লিটার জল ঢালা হলো। এই পদ্ধতি আরও দুবার করলে সর্বশেষ মিশ্রণে কত লিটার দুধ থাকবে? এবারে একই রকম তিনটে চল্লিশ নিতে হবে, একটা ওপরে একটা নিচে। এবার আট লিটার তুলেছি বলে আট বিয়োগ। এইবার মজা দেখুন, আরও দুবার বলেছে, অর্থাৎ প্রথমে একবার দুবার তিন, এখানেও কিন্তু হোল কিউব, স্কোয়ার নয় কিন্তু। বত্রিশ চল্লিশ কাটাকুটি করব, দুটোকেই আট দিয়ে কাটা যায়, চারের পাঁচ, এটার হোল কিউব ইন্টু চল্লিশ, চারের কিউব চৌষট্টি, পাঁচের কিউব একশো পঁচিশ। আবার আমরা চল্লিশ আর একশো পঁচিশ দুটোকেই পাঁচ দিয়ে কাটতে পারি, ওপরে আট নিচে পঁচিশ, তাহলে আট ইন্টু চৌষট্টি পাঁচশো বারো, তাকে পঁচিশ দিয়ে ভাগ করলে আমরা উত্তর পাবো two zero point four eight. এইভাবে দেখুন খুব কঠিন অঙ্ক, সেই অঙ্ক দুটো আমরা কিভাবে খুব সহজে সমাধান করতে পারি। খেয়াল রাখবেন একবার না দুবার, এবং প্রত্যেকটা পদ্ধতি খুব সুন্দর করে সমাধান করুন।